তো আমার কাছে মনে হচ্ছিল যখন আমাকে মঞ্চে নিয়ে আসছিল আমাকে গান গাইতে হবে, এই কথা শুনে আমার কাছে মনে হচ্ছিল একটা গান করি, ছি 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 ননি ছি, মানে আমাকেও গান গাইতে বলেছে, ঠিক আছে না? আমি আসলে ছি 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 ননি ছি গান গাইবো না, কিন্তু মনে হচ্ছিল আমার উপলব্ধিটা এরকম যে আমাকে গান গাইতে বলছে। তারপরও আপনারা ভুল ত্রুটি মার্জনা করবেন এই কারণে, কারণ এত নামি দামি শিল্পীদের মাঝখানে আমার গান করা, তারপরে একটু ঠান্ডা লেগেছে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, খুব একটা ভালো হবে না, 1-2 মিনিটের ভিতরে মোটামুটি শেষ করে দেবো। ধন্যবাদ সকলকে। হো হো হো। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না, সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। তার হাসি যেন শিশিরেরই কণা, তার দৃষ্টি যেন মায়াবী ছলনা। ভালোবাসে কিনা আমি জানি না, যার মেঘ কালো চুল, হরিণীর চোখ, কণ্ঠটি সুরের বীণা, হো হো হো। সেই মেয়েটি আমাকে ভালোবাসে কিনা আমি জানি না। Thank you ধৈর্য ধরে আমার গান শোনার জন্য।
ধন্যবাদ ইউএনও স্যারকে, জোরে হাততালি হয়ে করার জন্য।